কিরকম খাট ভাঙতে পারে না আজকে দেখ পানি।
কিন্তু যে আপনি যে কইলেন না আপনার বউরে ঘন ঘন দেন, ওইটাই আমার একটু টেনশন হয়েছে যে হাঁসের মতো উড়ে না নামেন নাকি, তাই লেগা।
চলেন না তারপর দেখেন।
আচ্ছা ওরা দেখা যায় বসকে কি করো।
হ্যাঁ
কিরে ভাই, শুনলাম তোর বউ নাকি চলে গেছে।
হ্যাঁ, বউ তো যাওয়া জিনিস, বউ তো যাবে, বউ যাবে না, বউর তো সবকিছু আছে তোর মতন, তারপরেও শালি আমার কাছে থাকলে না। ইয়ে কোন যাচ্ছিস তুই?
ওই যে ওদিকে তুই যাচ্ছি কিসে?
ওদিকে যাচ্ছিস?
ও
যা, তোরা টিটকিরি মারা কথা কইস, ওই শুনতে হবে নি। তোরা থাকতে বউ চলে গেছে তাও এই কথা কইস। কেন নিজেরা তো একটু দেখা যায় ভাবির কাজটা করে দেওয়া যায়, তাই না?
ভাবির কাজটা করে তোমার দুই দিন পর পরই তো বউ যায়।
ও শালি মনে হয় থাকবে নি না, যা আর কথা বাড়াস না, যা।
বউ তো চলে গেছে, বিয়ার করবা না? আর দিন প্রতি তোমার বউ যায় কেন দেখে কিছুই তো বুঝি না।
তো এই কথা তো আমিও বুঝলাম না, শালিরা যায় কি করতে? হ্যাঁ আমার কি নেই কদিন, আমার তো সব আছে, তারপরে যায় কি জানি কদিন।
আমার মনে হয় বউরে প্রতিদিন ধরে পিটাও, এই জন্যই তো বউ থাকে না।
পিট হইনে রে, পিট হইনে, যা করি বুঝতে পারছিস? যা তুই যা, তোর সাথে কথা বলার মতো সময় আমার নেই, যা।
এখন বউরে আদর করলে ভালোবাসলে বউ কোনদিন তোমার রেখে যাবো। তুমি তো বউরে আদর ভালোবাসা ঠিক মতো দিতে পারো না, এই জন্যই তো বউ তোমার রেখে যায় গে।
তাই ঠিক আছিস?
হ্যাঁ হ্যাঁ আমি কইছি কি
তাহলে তোর একটা উদাহরণ দি, দেখ নগদে দেখ। ও মনে কর যায় এরকম করে প্রতিদিন আদর করে, তারপরেও যদি না থাকে তাহলে কি করবো কা?
এরকম আদর করলে 5 টাকা 10টা বিয়ে করলে বউ তোমার থাকবো না। এটা আদর করার ইয়ে হইলো, সিস্টেম হইলো।
এ ছেড়ে তুই যা, যা, তোর সাথে আমি কথা কব না, যা।
এই যে কেমনে আদর করা লাগে আমি দেখাই, বুঝে না।
দেখা
এই যে আপনাকে আস্তে আস্তে ধরবা, ধরে বকের সাথে বক মিশাইবা, ধরো আমার, ধরো ধরো ধরো, না ধরলে ফিল পাইবা কেমনে? আমার ধরো, এই যেরকম ধইরা আদর করবা, ময়না সয়না জাদু কত কিছু কইবা, আর না ধরে চুলের মধ্যে খাবড়া ধরে বউ থাকবো।
তুই তো আমার ভোল্টেজ বাড়িয়ে দিয়েছিস রে। এ ছেড়ে আয়, কত আছিস তুই এখন?
আমি যাইতাছি ওই যে ওই পাশে একটু ঘুরতে গেছি, যাবো।
ছেড়ি কথা বলেই যায়, বলে যা আবার দাঁড়াচ্ছে, যা। হ্যাঁ যে জিনিস চাই আমি সে জিনিস দিতে পারো না, আবার বড় বড় কথা কও। পাড়াটা সেই ছিল রে।
কি তুমি এই সপ্তাহ হইবা না? কেমন কথা কও, প্রত্যেকটা সপ্তাহে তোমার সমস্যা। তা তুমি আমার বিয়া করছো কি লিগা? হ্যাঁ, খালি শাড়ি গয়না দিলে হইব আর পেটে ভাত দিলে হইব, আর কিছু লাগে না। হ্যাঁ, আমি কি তোমার ঘরে বউ না? তোমার কোন আরেকটা বউ আছে যে তুমি ঢাকা থেকে আইবা না? ও তোমার এই সমস্যা ওই সমস্যা, তুমি খালি টাকার দান্দাই করে যাবা। যেদিনকে আমি আরেকজনের হাত ধরে যাবো সেদিন বুঝবা, এর আগে বুঝবা না। আমার মনে যে কত অশান্তি তুমি তো এটা বুঝতেছো না। তোমার লগে আমি আর কথা কম না, তুমি যখন আইবাই না তোমার লগে কোনো কথা নাই। আমার জমিন এবার আমি দিমু বর্গা, তুমি চিন্তা করো না, জমিন বর্গা দিমু, মানুষের এতে হাল চাষ করামু। হ্যাঁ তুমি তো করাই পারবা না, জমিন তো প্রতি কি পড়ে রয়েছে, কি করুম আমি অন তাহলে কও?
এখন আর এত কথা কইতে পারবো না আমি, আমার মাথা গরম হয়ে গেছে গা, বুঝছো? রাইত হইলে ঘুম পাড়া পাই না, কত কষ্ট করে যে ঘুমাই আমি, বালিশ চাইপা কোনোদিন ঘুমান যায়? হ্যাঁ, বুকের মধ্যে বালিশ নিয়ে ঘুমান যায়? স্বামী দিয়া যে কাজ হইব ওরে কি বালিশ দেওয়া হয়? ফোন রাখো কইছি তুমি, তোমার লগে আমার কোনো কথা নেই না। তুমি নয় আমার বুঝাইবার, আমি বুঝু। মনের দুঃখ কোনোদিন বুঝো না, বুঝবাও না। আমার হচ্ছে পুরা কপাল নির্মুষা গেছে ঢাকার। কি ব্যাপার?
কিরাম আছো ভাবি?
বাবা নাই।
হ্যাঁ শুনলাম যে ভাই নাকি বাড়ি আসে না, জমি নাকি বর্গা দিচ্ছেন, বর্গা সত্যি সত্যি দেবেন নাকি?
দিমু বর্গা তো ঠিকই দিমু, তোমার বাইরে আসে জমিন ফালাই তুমু। আর তুমি কি মনে করে নাই তো তোমার আবার কি হয়েছে?
আপনি জানেন তো জমি বর্গা দিলি নাঙল চাষে,
চষে
মনে করো ফাল ভরে দিয়ে এমন করে চাষবে। যাক চাষের কথা পরে করছি। ভাবি ইয়ে আমার তো খুব দুঃখ।
কি? হ্যাঁ দুঃখ তো হলাম, ওই তো আমার জামাই আহে না ঢাকার থেকে, তোমার বউ গেছে গা। কি বললো পারো না দিতে গেছে। এই যে পুরুষ মানুষের সমস্যা, বউ থাকতে বউ ধরে রাখা পারো না, এতই দুর্বল হইলা কেমনে তুমি? হ্যাঁ
বাড়ি খেয়ে গেলাম রে ভাবি, এই কথা কবেন না, এটা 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 মিথ্যা কথা। এই দেখেন বউ কেন থাকে না জানেন?
কেন
আমি ঘন ঘন চাই তাই।
কি তুমি ঘন ঘন চাও দেখা? হাই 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 রে, একটা কথা আমি চাইয়া পাই না, আমার জামাই ঢাকা শহরে যা পড়েছে, আর তুমি তোমার পরে এত ভালোবাসো, আর তোমার বউ এই দুঃখে বাড়িতে গেছে গা। আরে এর কপাল পোড়া মহিলা, এটা বুঝেনি। হ্যাঁ রে, আমি যে তোমার মতো জামাই পাইতাম, ইস মাথায় তুললা রাখতাম জানো। আমার মনে কত দুঃখ, আমার এই জামাই দিয়ে আমার সুখ হইলো না, মনের যে একটা চাহিদা ওইটাই মিটাই পেলাম না। এই বাপ মার বাড়ি কি ভাতের অভাব, কাপড়ের অভাব, কে লেগে আমার বিয়া দিচ্ছে দেওরা কও দেখি, তুমি বুঝো না এটা।
হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, শালা শালা জীবনটাই আমাদের মনে করেন যে বেদনার হয়ে গেল। বেদনার খাই তো, হ্যাঁ ওইটাই বেদনারই হয়ে গেল। নাইলে দেখেন আপনি চাইয়াও পান না, আর এই শালির আমি ঘন ঘন দিই, ও শালি থাকতে চাই না, ওকে শালি মানুষ আর শালি
একটা কথা কই দেওরা, তুমি ঘন ঘন দাও, আমার মনে হয় কি হাঁসের মতো উডো আর নামো, তাই লেগে মনে হয় বিশেষ সমস্যা গেছে।
কও। এটা মিথ্যা কথা কইলেন আপনি, আপনি জানেন না তাহলে। আগের দিন এইরকম করে আদর করেছি, খাটের পায়া ছটকে চলে গেছে আরেকদিকে। কি করছেন আপনি?
কি কও হাসাই?
হ্যাঁ
হাই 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 ভাই, কি হুনাইলা দেওরা, খাটের চৌকি ভেঙ্গা একবার পায়ে গেছে গা।
শুধু পায়া।
হাই রে, ওই যে আমার বাপের বাড়ি থেকে দেখো কি সুন্দর একটা খাট দিছে, আজ পর্যন্ত তো সঙ্গে নিচে বানায় পারলো না, আমার মাথা ভাঙবো।
পারে না যখন তাহলে আমাদেরই তো টেস্ট করে দেখতে পারেন।
ও আমার যে টেস্ট করুম, তোমার যে টেস্ট করুম, তোমার প্রতি তো ই আইতাছে না আমার, বুঝো না, ভরসা পাইতাছি না কোন সময় আবার কোন সময় কি হয়।
ভরসাই এই কথা সবাই কয়, আসলে টেস্ট না করলে তো বোঝা যায় না। চলেন দেখেন কি রাম করে কি করি, চলেন।
হ আমিও আমার জমিন বর্গা দিমু, এত কইরা যখন কইতাছ তোমার তো এমনি সমস্যা নাই না, ঘন ঘন দেও তোমার বউরে।
না
ও আমার বেশি না, 2 ঘন্টা দিলেই হইব,
আরে কত?
2 ঘন্টা দিলেই হইব।
মানে 2 ঘন্টা তো আমি শুধু এই খাটের উপরেই থাকি। চলেন দেখি, তারপরে দেখছি।
হাই হাই কোন কি তাহলে লন যাই, আইন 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 আইন, আসো দেওরা আসো।
চলেন চলেন। শালা জীবনে তাই তো বিরাট শক্ত তো, এই মাল এই খাট তাও পারে না।
দেখছো এখনো চকচক করতেছে খাট, আমার জামাই পুরানি করার পরে। এই যে মাসা, এই দেখো নরে নরে খাট, মাসা নরে, কিচ্ছু করা পারে নাই।
না নড়ে না।
আমার মান যাওয়া আজ পর্যন্ত বেকা করা পারে নাই। তাইলে বুঝো ওই যে ঢাকা গেছে, গেছে তো গেছে, এখন পর্যন্ত আহে নাই। উনার আবার একটু দাঁড়ায় কম সমস্যা।
ওইটা কন, ওইটাই কন, ওই দোষটা আবার আমার দিয়ে দিলেন আপনি। চলেন দেখি কিরকম খাট ভাঙতে পারেন না, আজকে দেখ পানি।
কিন্তু যে আপনি যে কইলেন না আপনার বউরে ঘন ঘন দেন, ওইটাই আমার একটু টেনশন হয়েছে যে হাঁসের মতো উড়ে না নামেন নাকি, তাই লেগা।
চলেন না তারপর দেখেন।
আচ্ছা দেওরা দেখা যাবে আজকে কি করো।
হ্যাঁ
দেওরা কি করতেছো? আসলেই তুমি ভালোই বইটা বানাইতে পারো, আর একটু দাও, বেশি করে দাও, ভাল লাগতেছে। জানো না আজকে কয়টা মাস ধরে আমি না খাই আছি। না
ভাবি কি আমি পারিনি
পারো না মানে 100 100 পারো।
এই কথা শালি তো বুঝতেই পারে না। আসলে হয় কি জানেন ভাবি, আপনি যেটা মেলা দিন পরে নিলেন এই জন্য মেলাক্ষণ পাইলেন, আর ও শালির প্রতিদিন দি বলে মনে হয় পারে না।
হ শরীর তোমার বউ দুর্বল হয়ে গেছে, দূর তোমার ওই বউ বাদ দাও, মাঝে মাঝে তোমার যদি লাগে আমার থেকে দাঁড় করার জন্য নিবা, বুঝো নাকি, আর আমারে দিয়া যাইবা, আমার জামাই তো বাইতে থাকে না।
ঠিক আছে ভাবি, তাহলে এইবার তো আপনার কাছে আসবানি।
হ্যাঁ সেই ভাল লাগছে তোমার গাড়ি চালানিটা।
সবাই কয় কিন্তু ওই শালি বুঝিনি। তাহলে আমি যাই ভাবি না।
যাও এক গুড়ের কালকে আইও,
হয় এবার তো প্রতিদিন দুই গুলি করে দিবানি।
আবার তোমার বায় আইলে আবার আইও না, বুঝো না তোমার বায় আবার একটা সমস্যা হইব না, এসল পাতাছি বেশি গেছো না নাকি?
হ্যাঁ।
আচ্ছা দরজা লাভ যায় যাইও, আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আই.